Hi friends, welcome to my channel. তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পরেই আমি একটা লং ভিডিও দিচ্ছি। বড়বাবু বাড়ি এসে আমাদের জন্য কি কি এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে বড়বাবুর আসা অনেকদিন হয়ে গেল, প্রায় ওয়ান উইক, কিন্তু এই ওয়ান উইক ধরে আমি মানে ধরে আমি এত ব্যস্ত যে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ারই করতে পারিনি। তো মোটামুটি বুঝতেই পারছো, একটা ছোটো বাচ্চাকে নিয়ে বাড়ির সমস্ত কাজ কর্ম, বরবাবু এতদিন পরে এসেছে, সব কাজকর্ম নিয়ে এত ব্যস্ত যে আমি ভিডিওটা করবো করবো করে একদম করতে পারিনি। তো চলো ভিডিওটা শেয়ার করা যাক যে ও আসার সময় আমাদের জন্য দিল্লি থেকে কি কি এনেছে, ঠিক আছে। তো সবার প্রথমে সোনা মামামের জন্যই বেশি এনেছে, আমার জন্য সেভাবে কিছু আনেনি। মানে বিয়ের পরে বউ হয়ে গেছে ফেলনা, যা মানে বাচ্চা হওয়ার পরে আর কি, বাচ্চা হওয়ার পরে বউ হয়ে গেছে ফেলনা, আর হচ্ছে মানে বাচ্চাই সর্বে সর্বা, ঠিক আছে। তো প্রথমে দেখো ও এই সোয়েটারটা এনেছে সোনা মামামের জন্য। তো এগুলো না দেড়শো টাকা না দুশো টাকা করে নিয়েছে দিল্লিতে। দেখো অনেকটাই বড় সাইজের, মোটামুটি ধরতে পারো তিন বছর বয়স পর্যন্ত মানে আমার বাবু পরবে। এই দেখো, আর এইটা হলো তার প্যান্ট, এইটা হলো জামা, আর এই হলো তার প্যান্ট, ঠিক আছে। আর এবার এনেছে আরেকটাও সোয়েটার এনেছে, মানে সামনে তো শীত আর কি, তো শীতের জন্য শীতের পোশাক এখন থেকেই নিয়ে চলে এসছে। তো আর এনেছে বাবুর জন্য, দেখো বাবুর জন্য আরেকটা সোয়েটারও এনেছে। এই দেখো, এই এইটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু প্রপার মেয়েদেরই, দেখতে পাচ্ছ তো এটা কত সুন্দর। আর দেখো এখানে একটা লকেট আছে, দেখো এটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। টেডি বিয়ার হয় না, টেডি বিয়ারের যে উপরে খুব সুন্দর একটা মোলায়েম মোলায়েম থাকে, দেখো একদম সেই রকম। এটা কিন্তু দারুণ লেগেছে। আর এইটা হলো চেনটা, এটা এরকম মানে এটা খুলে পরানো যাবে আর কি। তো এইটা মোটামুটি আমার দারুণ লেগেছে। এই দুটো সোয়েটারই ও দাম বলেছিল দেড়শো টাকা না দুশো টাকা করে নিয়েছে। এটারও কিন্তু প্যান্ট আছে, এটার সাথে দেখো এই সেম টেডি বিয়ারের মতো পা প্যান্টটা কত সুন্দর। মানে বাচ্চাদের জিনিসগুলো এত কিউট কিউট না, আমি কি বলবো। আর ও না বেশ চয়েস করেও এনেছে, ঠিক আছে। আর তারপরে হলো এই ড্রেসটা, এই দেখো এই ইয়েলো কালারের ড্রেসটা, এটাও বেশ কিন্তু সুন্দর। আর আরেকটা ড্রেস এনেছে, সেটা না অলরেডি আমি সোনা মাম্মাকে পরিয়ে দিয়েছিলাম, মানে একটা ওকেশন ছিল তো সেই সুবাদে আমি না সোনা মাম্মাকে পরিয়ে দিয়েছিলাম। হ্যাঁ মানে অলরেডি এটা একবার কাঁচাও হয়ে গিয়েছে। তো এগুলো ওরকম দেড়শো টাকা করেই নিয়েছে। তোমরা কোয়ালিটি চেক করতে পারো যে মানে দেড়শো টাকা কাচার পরে কেমন। এই দেখো এইটার ছাপটা না, মানে ওই এই যে এই ড্রেসটা আর এই ড্রেসটার প্রিন্ট কিন্তু পুরোপুরি একই, শুধু কালারটা আলাদা। আরেকটা ও ড্রেস এনেছে, দেখো এইটা ইয়েলো কালারের ড্রেস এনেছে ও, এই দেখো, এইটা তিনটে ড্রেস এনেছে, দুটো সোয়েটার এনেছে। আচ্ছা, আর একটা যেটা দেখাবো, সোনা মাম্মারই একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, এইটা দিয়েছে ওর ঠাকুর, এটা দুর্গাপুজোতে ওর ঠাকুর দিয়েছে। জামাটাও কিন্তু খুব ভালো লেগেছে। এটা ওর ঠাকুর ফেরিওয়ালার কাছ থেকে নিয়েছে, কত নিয়েছে আমি ঠিক জানি না, ঠিক আছে। তো দেখো এই ড্রেসটাও তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো মানে প্রচণ্ড গরম, আর হচ্ছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবার জন্য যাতে ভালো করে তোমরা আমার ভয়েসটা শুনতে পাও, আমি ফ্যান ট্যান সব বন্ধ করে দিয়েছি, তাই জন্য আমি ঘেমে যাচ্ছি আর কি। হ্যাঁ, কিছু কিন্তু মনে করো না। হ্যাঁ, তো দেখো এই ড্রেসটা নিয়ে দিয়েছে ওর ঠাকুর এবছর দুর্গাপুজোতে। আচ্ছা, এরপরে দেখো ওর বাবা এনেছে এক জোড়া জুতো। জুতোটা মানে সত্যি অসাধারণ, মানে ছোট বাচ্চাদের জুতো শুধু দেখো, দেখেছো? এই জুতোটা আমার সব থেকে ভালো লেগেছে। মানে ও আনার পরে না আমি রীতিমতো চিৎকার করছি, তুমি আমার জন্য কেন আনোনি, আমার জন্য তো এরকম একটা স্টাইলের আনতে পারতে, কত সুন্দর। দেখো তোমরা সামনে থেকে একবার দেখে নাও এটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে কিন্তু। এই আগের দিকে সামনে এগুলো না পুরো পুরো স্টোন স্টোন ওয়ার্ক করা আছে আর কি। তো জানিও যে কেমন হয়েছে। আচ্ছা, আর সবার শেষে আরেকটা দেখাবো, যেটা মানে আমি যখন ছোট ছিলাম না এইরকম ধরনের পুতুলগুলো আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু ফুটন কপাল আমার জন্য কেউ আনার তো ছিল না। যাই হোক, এখন সোনা মাম্মামের জন্য তার বাবা এনেছে, এই দেখো সেটা। এইরকম পুতুল কার কার পছন্দ অবশ্যই জানাবে। আমি যখন ছোট ছিলাম না এইরকম পুতুল মানে আমার এত ভালো লাগতো, মানে ভালো লাগতো বললে ভুল হবে, এখনো আমার দারুণ লাগে। মানে সোনা মাম্মাকে তো খেলতে দেবই না, একদম নষ্ট করতে দেবো না। আর হচ্ছে মানে মাঝে মাঝে ওকে একটু আধটু বের করে দেবো, বাকি আমি শোকেসের ভিতরে সাজিয়ে রাখবো। মানে এত ভালো লাগে। একসঙ্গে টুপি আছে, এই টুপিটা কিন্তু খোলাও যায় আবার পরানোও যায়। এই দেখো কত কিউট, কত কিউট একটা, মানে কি বলবো আমার কি ভালো লাগছে। যখন সোনা মাম্মা হয় না তখনও মনে হয় ও এর থেকে ছোট হয়েছিল, সত্যি ও এর থেকে ছোটই হয়েছিল সাইজে। তো যাই হোক, এই দেখো, হুম, এটা রাখলাম। এরকম পুতুল কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার সবার শেষে আসছি আমি, মানে অতগুলো সবকিছু কিন্তু সোনামার জন্য এনেছে, আমার জন্য লবণ লঙ্কা কিছুই আনেনি। হ্যাঁ, তো যাই হোক, মানে সান্ত্বনা পুরস্কার হিসাবে যাতে আমি রাগারাগি না করি সেই জন্য আমার জন্য কিছু জিনিস এনেছি। তো সবার প্রথমে দেখাই, এই দেখো, এই যে জুতোটা এনেছে। এই জুতোটা কিন্তু কত করে নিয়েছে, দুশো করে নিয়েছে বলেই বললো। হ্যাঁ, দেখো এই জুতোটা কিন্তু, এই যে এগুলো না পুরোটা ওয়ার্ক করা, পুরো ওয়ার্ক করা, খুবই সুন্দর, পুরো দেখো পুরো সুতার কাজ করা। এটা একটা নিয়ে ভালো করে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ? এটা কিন্তু পুরোটা মানে সামনে থেকে দেখলে না খুবই সুন্দর, মানে এত সুন্দর কাজ করা, আমি কি বলবো, মানে আমার তো মানে পছন্দই হয়েছে। আচ্ছা, আরেকটা এনেছে, ওই যে বললাম সান্ত্বনা পুরস্কার, জুতোই এনেছে, আর কিছু আনেনি, জানে বাকিগুলোর তো দাম লাগবে, তো জুতোটা একটু কম সময়ের মধ্যে হয়ে যাবে আর কি। এই দেখো জুতি টাইপের যেগুলো হয় না, হাফ জুতি বা সেই রকমই দেখো, এ মানে পুরো জুতিতে এখানেও থাকে আর কি, কিন্তু এটাতে শুধুমাত্র সামনের দিকটাই রয়েছে। এই দেখো এখানে কালারটা, এখানে কালারটা কিন্তু একটু আলাদা। এটাও দোকানিকে জিজ্ঞেস করেছিল, দোকানি বলে না এখন এটা নিউ ফ্যাশন, এটা এটাই স্টাইল। বাকি কিন্তু কালারগুলো দেখো মানে খুব সুন্দর রামধনুর মতো কালার লাগছে, সমস্ত রকমেরই কালারগুলো এখানে রয়েছে। আমারও কিন্তু দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো বাস এগুলোই ও এনেছে। তো তোমাদের কেমন লাগলো প্রত্যেকটা জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমাকে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থেকো।